আমাদের অনেকেই আছে যাদের চোখ দিয়ে জল পড়ে। তো জল পড়ার সম্ভাব্য কারণগুলো জেনে নেব। সবার প্রথম হলো চোখে অ্যালার্জি। চোখে অ্যালার্জি হলে চোখ দিয়ে জল পড়তে পারে। তারপর হলো ইনফেকশন, আমাদের চোখ ওঠা বা যাকে আমরা কনজাংটিভাইটিস বলি, তার ফলে চোখ দিয়ে জল পড়তে পারে। ড্রাই আইস, আমাদের চোখের জল শুকিয়ে গেলে চোখ দিয়ে জল পড়তে পারে। নেত্রনালী বন্ধ, অর্থাৎ আমাদের চোখ থেকে নাকে জল যাওয়ার রাস্তা থাকে, সেটা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তার থেকে হতে পারে। I strain বা চোখের যদি ক্লান্তি আসে তার থেকে হতে পারে। আমাদের চোখে যদি বাইরের কোনো কিছু পড়ে যায় তার থেকে আমাদের চোখে জল পড়তে পারে। তারপরে হলো sensitivity to light and wind, মানে আমাদের অনেকেরই আছে চোখ যেটা আলো আর বেশি হাওয়াতে অনেক বেশি সেন্সিটিভ হয়, তাদের চোখে জল পড়তে পারে। তারপরে হলো I condition, যেরকম ধরুন আমাদের চোখের কালোমণিতে ঘা, আমাদের চোখের পাতায় খুশকি বা চোখের প্রেশার জনিত সমস্যা থাকলে তার থেকে আমাদের চোখে কিন্তু জল পড়তে পারে।